আজ বিচি বিরান করলাম, এটা খেতে খুব ভালো লাগে। রুটি বা ভাতের সঙ্গে এটা যাবে খুব সুন্দরভাবে। এটা আমাদের এখানে এই বিচিটাকে বলা হয় ফরাসি বিচি। আপনাদের ওখানে কি নামে ডাকা হয় প্লিজ কমেন্ট করে জানাবেন। এটা আমি ভুনা করেছিলাম, তার জন্য প্রথমে একটা হাঁড়ির মধ্যে এটাকে সুন্দরভাবে টেলে নিলাম। ফেটে যাবে আর একটা সুন্দর গন্ধ বাড়াবে, ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিলাম। তারপরে একটি পাত্রের মধ্যে নিয়ে শিলপাটা দিয়ে এটাকে থাঁতলিয়ে আধা ফাটা করে নিলাম। এর মধ্যে যে খোসাগুলো বাড়াবে ওটাকে ঝেড়ে ফেলে দিলাম। এটা আধা সিদ্ধ করতে হবে, তার জন্য প্রেশার কুকারে আমি কিছুটা পানি গরম করলাম আর তার মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নিলাম। আধা সিদ্ধ, পুরো সিদ্ধ করলে ভালো লাগবে না, যেহেতু বুনা করব তাই আধা সিদ্ধ। রান্না করার সময় আরও আধা সিদ্ধ হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে। এটা সিদ্ধ হয়ে আসলে আমি একটি পাত্রে নিয়ে নিলাম তেল, তার মধ্যে সুন্দর ঘ্রাণ আসার জন্য দিয়ে দিলাম তেজপাতা দুইটা, কিছুটা পেঁয়াজ কুচিও দিলাম। দিয়ে কত সময় ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা মরিচ বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা, সব কিছু আরও স্পাইসি দেওয়া যায়, আপনারা চাইলে দিতে পারেন। দিয়ে মশলা একটা রেডি করে নিলাম, সুন্দর একটা ঘ্রাণ বার হবে। তারপরে দিয়ে দিলাম লবণ আর হলুদ, দিয়ে আরও কত সময় রান্না করে মশলাটা রান্না করে নিলাম। যে দেখুন, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর কালারের জন্য হলুদ, দেখতেও সুন্দর লাগবে। তারপর সিদ্ধ করে রাখা বিচিগুলো এর মধ্যে দিয়ে কত সময় ভেজে নিতে হবে। পানি যেটা আছে ওটাও ফেলবেন না, ওটাও দিয়ে দেবেন, তাহলে টেস্ট চলে যাবে না, টেস্ট থাকবে। কালারটা যদিও এরা ভিডিওতে এরকম দেখাচ্ছে, আসলে কালারটা খুব সুন্দর এসেছিল। এই যে পানি শুকিয়ে যাবে, তারপর নেড়ে চেড়ে আরও শুকনো করে নিয়ে সামান্য পানি দিয়ে, বেশি পানি দিলে ভালো লাগবে না, সামান্য পানি দিয়ে কত সময় রান্না করে নিলে এটি রেডি হয়ে যাবে। সাবস্ক্রাইব করে পাশে থাকে প্লিজ।